কমলাপুর রেলস্টেশন কি সুন্দর না? ওয়াও,
বলতেছি ডাক্তার আপনার কখন দেখবে?
যে চারিপাশটাও অনেক সুন্দর,
সাড়ে তিনটা হলে আপনার মনে করেন আপনি রাতের ট্রেনে আবার ব্যাক হইতে পারবেন। তাহলে টিকিট কাট টিকিট কাট কাট লাগবে।
কত মানুষ। এটা না জোশ একবারে, ওয়াও।
ও, কারণ বিষয়টা হচ্ছে ওই সময় টিকিট তো পাওয়া মুশকিল। আচ্ছা দেখি, ওই সময় ফোন দিবেন, তাহলে সকালে কাটাতে পারবেন। আর ডাক্তার কোথায় কোথায় ডাক্তার কোথায় বসবি?
কে কতবার ঢাকা গেছেন অবশ্যই জানাবেন।
ও, বউবাজার না একটু কাছে তো।
সুন্দর না? ওয়াও, মানে সবকিছুই সুন্দর, পরিবেশ।
কয়েক টাকা ইয়ে ওই ইলিশ
তবে একটু ব্যস্ত শহর ঢাকা।
যাইয়েন না, রিক্সাতে যাবেন বাজার।
ও বাবা, চাচাও পিক তোলাতে ব্যস্ত আমার মতো।
হ্যাঁ হ্যাঁ, দাম করে উঠবে নাকি যাইবে ওরা, বেশি যাবে আপনি।
শুধু ফোনেই কথা বলতেছি রে সে তখন থেকেই। সুন্দর, অনেক অনেক সুন্দর। সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। হুম, কিউট একটি গুল্লি মুল্লি বাচ্চার সামনে। রাতে কিন্তু অনেক সুন্দর, মানে দিনের থেকে রাতটা একটু বেশি সুন্দর, তো সুন্দর লাগতেছে। এই যে।